পারবেন। একশো কেজি ওজন যদি হয় গরুটার বা বাছুরটার, তাহলে তার একশো গ্রাম লাগবে হলো তার ওজন, দেহ রক্ষণাবেক্ষণের জন্য লাগবে একশো গ্রাম প্রোটিন। আর প্রতিদিন পাঁচশো গ্রাম হিসেবে ওজন বাড়ানোর জন্য লাগবে তিনশো আশি গ্রাম। প্রোটিন ব্যালেন্স আছে কিনা, আমার খাদ্যটার মধ্যে প্রয়োজনীয় প্রোটিন ওখানে আছে কিনা, সেটার দিকে আমাকে খেয়াল রাখতে হবে।
আপনারা জানেন, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের সকল যুব এবং যুব নারীদের বিভিন্ন বিষয়ে দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ প্রদানের মধ্য দিয়ে তাদেরকে আত্মকর্মী এবং উদ্যোক্তায় রূপান্তর করে যুব উন্নয়ন অধিদপ্তর। তারই ধারাবাহিকতায় জয়পুরহাট সদর উপজেলার উদ্যোগে একটি গ্রামে পারিবারিক গাভী পালনের বিষয়ে প্রশিক্ষণ হয়, যার কিছু অংশ এখানে উপস্থাপিত হলো।
একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যুব সমাজকে কিভাবে স্বল্প সময়ের মধ্যে তাদেরকে স্বাবলম্বী করা যায়, কারণ এই যুব সমাজ কিন্তু দেশের অনেকগুলো কর্মকাণ্ডের সাথে জড়িত। একটা যুবক দেশের চিত্র কিন্তু পাল্টে দিতে পারে, দেশের আইন শৃঙ্খলা থেকে শুরু করে দেশের সমাজ ব্যবস্থা থেকে শুরু করে প্রত্যেকটি কাজে। কারণ যুব সমাজ যদি কোনো দেখা যায় যে অপথে বা বিপথে চলে যায়, তাহলে কিন্তু দেখা যায় যে ওই পরিবারের জন্য যেমন কষ্ট, দেশের জন্য তেমন কষ্ট। তো আমাদের কিন্তু এই লাইভ স্টক সেক্টরে স্বল্প সময়ের জন্য কিন্তু স্বাবলম্বী হওয়ার যথেষ্ট সুযোগ আছে। যেমন সেটা কি, যে আমাদের অনেকগুলো কর্মকাণ্ড আছে, তার মধ্যে একটা কর্মকাণ্ড হচ্ছে মোটা তাজা করা, ফ্যাটেনিং, যেটাকে আমরা বলি গরু মোটা তাজাকরণ কার্যক্রম। অর্থাৎ আমরা কি করব, আমরা অল্প বয়সের হয়তো একটু সাত মাস আট মাস বা ছয় মাস বয়সের, এক বছর বয়সের এর বছর আমরা কিনে নিয়ে আসলাম, অথবা বাজারে কিন্তু কিছু হাড্ডিসার গরু পাওয়া যায়, যেগুলো হাড্ডিসার বলতে আমি বলছি যে শারীরিকভাবে সে কি দুর্বল কিন্তু সে সুস্থ, এই টাইপের গরু দেখে যদি আমরা কিনে নিয়ে আসি বাড়িতে, কিনে নিয়ে এসে বেশি না পাঁচ ছয় মাসের একটা প্রজেক্ট যদি আমরা নেই, যে আমরা টার্গেট কি পাঁচ ছয় মাস আমরা পালবো। পাঁচ ছয় মাস পালতে গেলে আমি যদি মনে করি প্রতিদিন আমি পাঁচশো গ্রাম করে তার ওজন গেইন করবো, ওজন বাড়াবো আমি, তাহলে প্রথম কর্মকাণ্ডই হবে গরুগুলোকে নিয়ে এসে আমরা কি করব, তাকে কৃমিমুক্ত করে নেব। আমি বাছুরগুলোকে নিয়ে আসলাম, নিয়ে এসে আমি ছয় মাস পালবো, তারপর বিক্রি করব এবং আবার কিনবো, আবার বিক্রি করবো। এবং যে সমস্ত গরু দুর্বল তাদেরকেও নিয়ে এসে আমরা কি করব, কৃমিমুক্ত করব। কৃমিমুক্ত করার উদ্দেশ্য একটাই, যে তাকে যখন আমরা একটু ভালো খাবার দেব, খাবার দিলে পেটের মধ্যে যদি কৃমি থাকে তাহলে কি হবে, ওই খাবারের উপর কৃমি ভাগ বসাবে না। তা আমি যে গরুকে খাবার দিচ্ছি এটা তো আমার কাকে, গরুর জন্য দিচ্ছি, আমরা তো কৃমির জন্য দিচ্ছি না, তাই না? তো কৃমিমুক্ত যদি আমরা না করি তাহলে কিন্তু পুরা খাবার তার শরীরে কাজে লাগবে না। এবং এই যে আমরা একটা টার্গেট দিয়েছি যে প্রতিদিন আমরা পঞ্চাশ পাঁচশো গ্রাম করে আমরা ওজন বাড়াবো, এই ওজনটা কিন্তু এইভাবে বাড়বে না। সুতরাং প্রথম কাজই হবে আমাদেরকে কৃমিমুক্ত করা। এবং কৃমিমুক্ত করে একটা গরুর যদি বডি ওয়েট কত, একটা গরুর বডি ওয়েট কত, ওজন কত, বডি ওয়েট দৈহিক ওজন কত, আমরা কিন্তু অনেকেই কিন্তু অপ্রকল্পিতভাবে মানে কোনো প্ল্যান নাই, আমরা সে যতক্ষণ খেতে পারতেছি আমরা তাই খাবার দিচ্ছি, এটা কিন্তু কখনো কাম্য না। এটা একটা গরুর কিন্তু কতটুকু খাবার খাবে, একশো কেজি ওজন যদি হয় গরুটার বা বাছুরটার, তাহলে তার একশো গ্রাম লাগবে হলো তার ওজন, দেহ রক্ষণাবেক্ষণের জন্য লাগবে একশো গ্রাম প্রোটিন।
আর প্রতিদিন পাঁচশো গ্রাম হিসেবে ওজন বাড়ানোর জন্য লাগবে তিনশো আশি গ্রাম। এই চারশো আশি গ্রাম প্রোটিন লাগবে তার প্রতিদিন। এখন এই চারশো আশি গ্রাম প্রোটিন তৈরি করার জন্য কোন খাবারটা আমরা কতটুকু দেবো, এক্ষেত্রে কিন্তু ফর্মুলা আছে। যেমন আমরা গমের ভুসি আছে, ভুট্টা ভাঙা আছে, চালের কুড়া আছে, ভিটামিন মিনারেল আছে, এরকম একটা ফর্মুলা আছে, যে ফর্মুলাটা আমার কাছেও আছে, ওনার কাছেও দেওয়া আছে। আপনারা যখন এই লাইন আগাবেন, এই ফর্মুলাটা নিয়ে ওই রেশিও অনুযায়ী কতটুকু ভুট্টা ভাঙা দেবো, কতটুকু গম ভাঙা দেবো, আমরা চালের কুড়া দেবো, ভিটামিন দেবো, হ্যাঁ, দিয়ে যদি আমরা এই খাবারটা তৈরি করে দেই, তাহলে দেখবেন যে ওই গরুটা প্রতিদিন আমরা যে প্রত্যাশা করছি যেটা প্রতিদিন পাঁচশো গ্রাম করে ওজন বাড়বে, এইভাবে সে কিন্তু তার বডি ওয়েটটা গেইন করতে থাকবে। এবং আমরা যদি এরকম তিন চার মাস পাঁচ মাস পালি, দেখবেন যে তার চেহারা সব কিছু মিলে একটা সুন্দর পজিটিভ একটা চেঞ্জ তার মধ্যে চলে আসবে। এবং যেটা টাকা দিয়ে আপনারা কিনেছেন বাজারে নিয়ে যান বিক্রি করে নিঃসন্দেহে দেখবেন যে একটা গরু প্রতি দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা সব মানে টোটাল যে কস্ট আপনার যে গেছে, এই খরচ বাদে তার কাছে একটা বেনিফিট কিন্তু আপনি পেয়ে যাবেন। বোঝা গেছে? এবং এই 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 যে কার্যক্রমটা, এই কার্যক্রমের ক্ষেত্রে আপনার খাদ্যের ব্যাপারে অবশ্যই সচেতন হতে হবে। কারণ আমরা খাদ্যটাকে যদি মিস ইউজ করি, প্রয়োজনের চেয়ে অতিরিক্ত দিই, তাহলে কিন্তু আমরা আমরা কি হবে, আমাদের লস হবে না। আমি যদি তার প্রয়োজন নাই তাকে যদি আমরা এক্সেস দিই, তাহলে তো তার বডিতে সে তো থাকবে না। কারণ আমরা কিন্তু অনেক সময় একটা জিনিস বলি যে আমরা অনেক সময় ভিটামিন খাই। ভিটামিন ভিটামিন হলো এমন একটা জিনিস যে আমার শরীরে যেটুক প্রয়োজন সেইটুক সে রাখবে, আর এক্সেস যেটা হবে সেটা কিন্তু প্রস্রাব অথবা পায়খানার সাথে বের হবে। ভিটামিন কিন্তু শরীরে কখনো সংরক্ষণ থাকে না, সংরক্ষিত থাকে না। ভিটামিন যা দরকার সে সেটা শরীরে নিয়ে নেবে, আর যেটা এক্সেস থাকবে সেটা সে বের করে দেবে। যার জন্য আমরা এই খাবারের তালিকার ব্যাপারে মানে সচেতন হব এবং এটার ফর্মুলা আমাদের কাছে নিয়ে তার যেটা বডি ওয়েট অনুসারে তার যে প্রোটিন দরকার, ওজন বাড়ার জন্য কি দরকার, প্রোটিন। ওজন বাড়ানোর জন্য কিন্তু প্রোটিন দরকার। কারণ একটা জিনিস খেয়াল করে দেখেন যে কুরবানির ঈদ যখন আসে, আমরা যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, যারা কুরবানির সময়ে দেখবেন ম্যাক্সিমাম ইয়াং বয়সের ছেলেপেলে যারা আছে এদের ওজন দুই কেজি হলেও কিন্তু বাড়বে। কারণ হলো কি, ওই সময় যে দুই তিন দিন বাড়িতে কি প্রত্যেক বাড়িতে কম বেশি মাংস থাকে, আর মাংস এমন একটা জিনিস যে মাংস যে যত বেশি খাবে সে তত মোটা হবে। কারণ কথায় কিন্তু এই জন্য বলে যে মাংস খেলে শরীরে কিন্তু মাংস বাড়ে। তো এই জন্য আমরা এই কার্যক্রমগুলো যখন আমরা করব তখন এই প্রোটিন ব্যালেন্স আছে কিনা, আমার খাদ্যটার মধ্যে প্রয়োজনীয় প্রোটিন ওখানে আছে কিনা, সেটার দিকে আমাকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি এই প্রোটিন পুরাপুরি যদি আমরা দানাদার খাবার থেকে আনতে যাই তাহলে কিন্তু আমার কস্ট বেড়ে যাবে।
কস্ট মানে খরচ। দানাদার খাবার তো আমাকে কিনে আনতে হবে, তাই না? দানাদার খাবার কি আমার বাসায় আছে? নাই কিন্তু। আবার অনেক সময় আমরা কিন্তু গরুকে শুধু বা ভাতের ভাত ভাত রান্না করে খাওয়াই, অথবা কি ইয়ে দেই, চালের খুদ রান্না করে খাওয়াই, হ্যাঁ, অথবা শুধু ভুট্টার গম ভেঙে নিয়ে এসে খাওয়াই। এটা যদি আমরা শুধু এটাই খাওয়াই তাহলে কিন্তু তার কাছে আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবো না। কারণ হলো কি, ভাত তারপরে গম ভাঙা, ভুট্টা ভাঙা, এগুলোর মধ্যে আছে কি শুধু শর্করা, শুধু শর্করা, এর মধ্যে কিন্তু প্রোটিন খুবই কম আছে, নাই তা না, খুবই কম আছে। আবার ওদিকে আমাদের যে শুকনা খড় যেটা খাওয়াই গরু, গরুর প্রধান খাবার কি? শুকনা খড় না? আসলে এই শুকনা খড় কিন্তু খাওয়ার ট্রেডিশন কিন্তু বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই এই দিকের কিছু দেশেই কিন্তু এটা মেইনলি ব্যবহৃত হয়। কিন্তু উন্নত দেশে কিন্তু তারা শুকনা খড় গরুকে কখনোই খাওয়ায় না। এবং ওরা কিন্তু ধান যখন মাঠ থেকে নিয়ে আসে তখন কিন্তু ওরা শুকনা খড় যে ধানের যে খড়, খড় সহ কিন্তু কাটে না, ওরা জাস্ট মাথার ওই যে ধানের অংশটুকু কেটে নিয়ে আসে, আর বাকি যে শুকনা খড়টা থাকে ওটা যখন পুরা জমিতে শুকায় যায় একদম, তখন ওই জমিতে আগুন লাগা ওরা পুড়ায় দেয়। পুড়ায় দেওয়ার উদ্দেশ্য ওদের দুইটা, এক হলো পুড়ে ছাই হয়ে যায়, ছাইটা কি জমি সার হিসেবে কাজ করে, আর একটা কি হয়, ওই লম্বা খড়ের মধ্যে প্রচুর পরিমাণ কীট পতঙ্গ থাকে, ওই সব কীটপতঙ্গ কি হয়, মরে যায়। তাহলে কি হয়, কীটপতঙ্গ মরে যাওয়া মানে কি, ধানের জমিতে যে কীটনাশক আমরা দেই, আলু লাগাইলে কীটনাশক দেই, ধান লাগাইলে কীটনাশক, এই কীট কীটনাশকের ব্যবহারটা কিন্তু কম হয়ে যায়, যার জন্য ওরা কি করে এই কাজগুলো করে থাকে আর কি। তো শুকনা খড় আমরা টেস্ট করে দেখেছি, এর মধ্যে আসলে কোনো রকম কোনো ভিটামিন নাই বললেই চলে, এটা যা শুধু পেটটা ভরে আর কি। যার জন্য আমরা দানাদার খাবার যদি বেশি দিতে যাই, আমি যে কথাটা বলতেছিলাম, বেশি দিতে যাই তাহলে কিন্তু আমার কস্টিংটা বেড়ে যাবে। এক কেজি দানাদার খাবার তৈরি করতে গেলে বর্তমান প্রেক্ষাপটে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট টাকা খরচ হবে বর্তমানে মিনিমাম। তাই একটা গরু যদি দেখা যায় যে পাঁচ কেজি সাত কেজি যদি দানাদার খাবারই দিতে হয়, তাহলে আপনি কি ওখানেই তো তিনশো সাড়ে তিনশো টাকা চলে গেল একদিনে। এটাকে আমরা মিনিমাইজ করতে পারি কাঁচা ঘাসের দ্বারা, এটাকে আমরা মিনিমাইজ করতে পারি কাঁচা ঘাসের দ্বারা। এক কেজি কাঁচা ঘাসের মধ্যে বিশ গ্রাম প্রোটিন আছে, এক কেজি কাঁচা ঘাসের মধ্যে বিশ গ্রাম প্রোটিন আছে। আমি যদি একটা গরুকে যদি পনেরো কেজি বিশ কেজি কাঁচা ঘাস দিয়ে দিই, তাহলে ওখান থেকেই কিন্তু আমরা তিনশো থেকে চারশো গ্রাম প্রোটিন কিন্তু পেয়ে যাব। তাহলে ওর দরকার আমরা হিসাব করছি কত আগে, একটা গরু একশো কেজি ওজন হলে চারশো আশি গ্রাম, তাহলে চারশো আশি গ্রামের মধ্যে যদি কথা কথা যে তিনশো গ্রাম বা চারশো গ্রাম যদি আমি কাঁচা ঘাস থেকেই প্রোটিন পাই, তাহলে ওর বাকি থাকলো কত, সে দিলাম একশো। এই একশো গ্রামের প্রোটিনের জন্য আমরা কি করব, তাকে দানাদার খাবারটা দিয়ে দেবো। কারণ দানাদার খাবার কতটুকু দিতে হবে, সর্বোচ্চ দেখা যায় এক কেজি দেড় কেজি দানাদার খাবার যদি তাকে আমরা দিয়ে দিই, তাহলে কিন্তু তার প্রয়োজনটা ফিল আপ হয়ে যাবে। যে আমরা কাঁচা ঘাস তৈরি করার জন্য একটু জমি, আমাদের যাদের সামর্থ্য আছে, আমরা কি মাঠকে মাঠ আলু লাগাই, তাই না? অনেকে আছে না, আমরা আলু লাগানোর পাশে আমরা দুই চার পাঁচ শতক জায়গা, দুই শতক জায়গা আমরা একটু নেপিয়ার হোক পাকচং হোক এই ঘাসগুলো লাগানোর আমরা চেষ্টা করব। করলে কি হবে, কাঁচা ঘাসের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিটামিন রয়ে গেছে, ঠিক আছে, যেটা আমরা জমিতে করলেই কম খরচ আমরা নিয়ে এসে খাওয়াতে পারবো।